Hi friend, good evening. আর আজকে সারাদিন আর কোনো ভিডিও মানে করতেই পারিনি, তো তোমাদের সারাদিনের ব্লগটা আজকে দেখাতে পারিনি। তো ভাবলাম বিকেলবেলা থেকেই শুরু করি ব্লগটা বানানো, কারণ আজকে সারাদিন শরীরটা ভীষণ খারাপ ছিল, তো এই জন্য আজকে আর কিচ্ছু করতে পারিনি। কিন্তু শরীর খারাপ থাকলে কি হবে বলো তো, দুটো বাচ্চাকে নিয়ে তো সামলে চলতে হয়, ছুটকিকে দেখতে হয়। সৌমিও এখনও অতটাও বড় হয়নি যে নিজের মতো নিজে সব কিছু করে নেবে। ও কিছু কিছু কাজ পারে, কাজ বলতে কি একটু এটা ওটা গোছানো, এটা ওটা করলো, আর আগে তো কিছুই করতো না, ছুটকি হবার পরে একটু আধটু করে। তো দেখো সৌমি এখন কি করছে, বিকেলে ঘুম থেকে উঠে ওর নাকি ভালো লাগছে না, আর ওর বাবা ডিউটি গেছে, তো ওর বাবা আসলে পার্কে যাবে, আর ওর বাবা আসতেও দেরি আছে, তো এই জন্য ওর মনটা ভীষণ খারাপ।
কটা বাজে কি যাবো?
তার কাছে ফোন করছে, আর ছুটকি এখনো ঘুম থেকে ওঠেনি। শরীর খারাপ হলে কি হবে বলো তো, সমস্ত কাজকর্ম পড়ে রয়েছে, কোনো কাজকর্ম এখনো করা হয়নি। দেখো ছুটকি না, আমার শরীর খারাপ হলে ও সেদিন একটু বেশি জ্বালাতন করে, নয়তো অন্যদিন ভালোই ঘুমায়, আজকে আর তেমন একটা ঘুমায়নি ও। আর এই দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে, জামা কাপড় তুলবো, এইগুলো সব ঝাড়পোছ করবো, থালা বাসন রয়েছে ওগুলো এখন ধোবো, এই গ্যাস ওভেন টোভেন সব এখন আমাকে পরিষ্কার করতে হবে। এই কাজগুলো সব করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ ফোন নিয়ে তো আর সমস্ত কাজ করা যায় না, কাজের ফাঁকে যতটুকু পারি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
কোথায় বলছে এগুলা?
হ্যাঁ
কোথায় বলছে এগুলা?
কি বলছে আমি জানি না, তুই জানিস?
হ্যাঁ
কি বল?
কি?
ও আজকে
ও আমাকে কি যেন বানাবে বলছিল, একটু বলে দাও তো।
নিমকি বানাতে চেয়েছিলাম, তাহলে খেতাম।
নিমকি খাচ্ছে, খেয়ে তো খাচ্ছে, আমিও খাবো না নিমকি।
সেটা
তুই কিছু বানাতে যাচ্ছ না, নিমকি বানাচ্ছ?
হ্যাঁ, মিষ্টি জিনিস খেতে নেই,
তাহলে কেক বানিয়ে দাও।
আমার শরীরটা তো অত ভালো না, না দেখছিস না শরীরটা খারাপ আমার। কাজগুলো কর একটু। আর তোমাদের দাদাভাই এই মাত্র ডিউটি থেকে আসলো, আমি ওদিকে থালা বাসন ধুচ্ছিলাম, আর ছুটকি এদিকে মুখ দিয়ে দুধ তুলেছে আর কি বমি করে দিয়েছে, তো এই জন্য জামাটা চেঞ্জ করে দিচ্ছে। আর সৌমি দোকান যাবে জন্য দেখো
খাও খাও খাও, মোমোর গন্ধ পাও, খাও খাও খাও।
জল গরমটা হয়ে গেছে, যা বাবা দুধের ডাব্বাটা নিয়ে আয়। একটু গরম জল দিয়ে বাটিটাও ধুয়ে নিচ্ছি, বাটিতে যদি কিছু জীবাণু থেকে থাকে তাহলে সেটা।
দাঁড়া, আগে খুলিস না, দে।
খাই তো।
ও কেন ঝামেলা করছিস না?
চাচা তাই।
একদম অল্প সামান্য একটু গুলেছি। আর সৌমি দেখো কি করে যাচ্ছে, দেখো। ও আর ওর বাবা এখন বাজার যাবে, এই জন্য এত খুশি। আর আমাকে ধরেছে আজকে ঘরে কি বানিয়ে দিতে হবে, ঘরে কি বানাতে হবে আজকে?
হ্যাঁ মোমো।
আগে যা দেখ পাস নাকি সব কিছু, তারপরে বানিয়ে দেবো।
আমরা যাই,
দাঁড়াও, এটা ঠান্ডা করে বুনুর খাবারটা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই কি করছিস রে?
এই ফুলের জায়গা খেতে পাচ্ছি
হুম, তোমাদের দিদি ভাইয়ের এত শরীর খারাপ, তাও এই যে চলে গেছে মোমো বানাতে। মেয়ের এখন আবদার মোমো খাবে, সেই মেয়েকে নিয়ে এখন বাজারে গেলাম। বাজার থেকে কি কি মোমোর জন্য যা লাগে কিনে নিয়ে আসলাম। আমি এই যে ছুটকিকে শুয়ে দিয়েছি, এখন এই যে বোনের কাছে বসে আছে। আর তোমাদের দিদি ভাই চলো কি বানাচ্ছে দেখি, কিভাবে বানাচ্ছে। কত হলো মোমো তোমার?
এই যে আটা মাখছি, আর ওই যে ওদিকে ভেজিটেবলগুলো কেটে রেখেছি, মানে ভেজ মোমো বানাবো।
এখানে কি পেঁয়াজ,
গাজর আর পেঁপে।
গাজর, পেঁপে।
আর এদিকে যে ময়দাটা মাখাচ্ছি। আজকে সারাদিন এত শরীরটা খারাপ ছিল, ভীষণ পেটে ব্যথা। তোমাদের তো আগেই বল বলেছি যে শরীর খারাপ ছিল, কিন্তু কি হয়েছে সেটা তো বলা হয়নি। আর কি পেটে ব্যথা হয়েছে। আজকে দুপুরে রান্নাবান্না তোমাদের দাদাভাই করেছে, আমি আর কিছু করিও নি। ছুটকিকে এই যা দেখে রেখেছি আজকে সারাদিন, তাছাড়া আজকে আর তেমন কাজ করিনি। এই বিকেলেই সব কাজ টাজগুলো সারলাম। আর এখন সৌমি ধরেছে মোমো খাবে, তো ভাবলাম বাড়িতেই বানিয়ে দিই ওকে, আবার দোকানের কেনা খাবার খাবে। অল্প বানাবো, একদমই অল্প, ওর জন্য পাঁচ ছটা পাতলা পাতলা করে লেচি কাটবো।
তো পাঁচ টাকা তো দোকানে পাঁচ টাকা যেত, তো দোকান থেকে কিনে নিয়ে আসলে কম খরচ হতো, বিশ টাকায় হয়ে যেত। আর এখানে কত খরচ করেছে?
কি বলছিস বল?
ছটা তো দোকানেই দেয়, ছটা তো দোকানেই দেয়, ওর থেকে তিরিশ টাকা হয়ে যেত।
হুম,
এখন কত টাকা খরচ করে?
এ মা সব দিয়ে না, একটু বিট নুন আনোনি, মনে নেই আমারও।
বিট নুন লাগবে বলো নি তো।
হ্যাঁ
গোলমরিচ পাউডার নিয়ে আসলাম, ধনিয়া পাতা।
এই বাবু বুনু কাজ লেগে যাবে,
ওই দা বুনু, চল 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 চল। বুনু কি করছে ওই যে, ওই দেখো। হ্যাঁ কি ছুটকি কথা বলছে না? দিদিকে ডাকো, দিদিকে ডাকো।
লাইট দিও না ছোট সামনে।
ওই যে দিদি দেখো কি করছে দিদি। যা বুনুর কাছে।
যাবি? তাহলে তোর মা ওই যে বন্ধ ফন্ধ করে দিয়ে আসছে।
একটা থালা দাও,
এত বড় বড়
কাটবো পরে, কাটিং করবো, রুটির মতন বানিয়ে নিয়ে পাতলা করে বানিয়ে নিয়ে পরে কাটিং করবো। তাহলে গোলটা তুই মাঝখানে একটা
কই দেখি দেখি তোমার মোমো দেখি।
বলের মতো
ও বাবা, এটা কি মোমো হয়েছে
বেশি বেশি
কি? আর তোর কি? আরে এই যে আর একজন
আমিও করে দিচ্ছি এবার। না
মোমো, খুব সুন্দর হয়েছে মোমোগুলো, ফ্যান্টাস্টিক।
বেশি কলকালি করছি না, আমি ওই যে একটাই বানিয়ে দেবো একটা আমার
তোমরা খাবে যেভাবে বানাবে খাবে, আমার কি, আমি তো আর খাবো না মোমো, খাইও না আমি।
কই দাও
আর এখানে জল দিয়ে দিয়েছে যে ফুটে ফুটে বাষ্প হয়ে সব বেরিয়ে গেল।
বাষ্প হোক, ওটা বাষ্প হোক, আসতে দিই।
হুম, আচ্ছা দাও। মানে এর আগে বানিয়েছো তুমি কোনোদিন?
আজকেই ফার্স্ট।
হুম, ও আজকে প্রথম, তাই তো? মানে প্রথম মোমো। হুম, তো মোমোগুলো কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও।
আর এই যে এইটা সৌমি বানিয়ে দিয়ে গেল, দেখো।
হুম, এটা সৌমি বানিয়েছে, আর এই দুটো বানিয়েছে যে তোমাদের দিদিভাই বানিয়েছে, আর আর একটা আবার অন্য ডিজাইন বানাচ্ছে, মানে এক একটা এক এক ডিজাইন হচ্ছে আর কি।
আমি পারি না, হচ্ছে না,
দাঁড়া, এইটা দিয়ে আমি একটা বানিয়ে
হুম, আর তোমরা যদি কেউ তোমরা যদি কেউ মানে বানিয়ে বানাতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে যে কীভাবে বানাতে হয় টেকনিকটা।
না না লাস্টে সবই গোল। বানাতে পারো, একদিন না হলে পরের দিন হবে।
এই দেখো আমি বানাচ্ছি, আমারটা দেখো, আমারটা দেখে দেখে সবাই শিখে নাও। দেখো এরকম করে মোমো বানাতে হয়, আমার দেখে দেখে শেখো। পুরো হাতে সাথে একবার কেমন।
আমার লেচিটা বেশি পাতলা হয়ে গেছে।
মোমোর দোকান বন্ধ হয়ে যাবে এবার, বুঝলে ও? হ্যাঁ, ওই যে মোমোর দোকানগুলো আছে না, বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তোরা যদি ঘরে বানাতে পারিস, শিখে ফেলিস, বন্ধ হয়ে যাবে না দোকানগুলো?
সবাই চলে আসবে আমার কাছে খাওয়ার জন্য না।
এটা বিখ্যাত মোমো।
ঠিক আছে, বানাও, বানানোর পরে পরে দেখাচ্ছি কিভাবে কেমন হয়েছে বানানোটা, আর খেতে কেমন টেস্ট হয়েছে সেটাও দেখাবো। মোমো বানানো কমপ্লিট, এখন মোমোর ফিনিশ ফিনিশিং কাজ চলছে, এখন স্টিম করা হবে।
এই দেখো, এ মা, এ তো আগেই ঝুলে যাচ্ছে। এ তো মানে একটু আটা মিশিয়ে দিই।
খেয়ে কাঠ
আরে এত পাতলা হয়েছে বুঝলে তো আমার ওইগুলো বানানো।
এই হচ্ছে মোমো।
ওরম করছো কেন সব?
নাও জলটা যে স্টিম হয়ে সব উড়ে গেল সব। আর যে ছুটকিকে আমার কাছে দিয়ে ওই করছে। হ্যাঁ ছুটকি, ওই যে তাকাও তো দেখি।
খেয়ে দে বাবু, আগেই হয়ে গেছে, নে খেয়ে নে, স্টিম হয়ে গেছে। এটাও হবে না, কি দেবো তাহলে দোকানে?
কেন ওই ভাতের ওই ঢাকনা এটা দাও না, যাও ঢাকনা।
কি
হ্যাঁ ওই তো ওইটাই দাও না।
সর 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 সরে যা। আর এখন থেকে একটা টিফিন বাটিটা দে বাবু। স্যুপ আজকে করতে হবে না বাবু, স্যুপটা কালকে বিকেলে করে দেবো।
হ্যাঁ এমনি খেয়ে দেখো আগে, এমনি আগে খুব আগে করতে হবে না, আগে খা।
আজকে সস দিয়ে খা, আজকে সস দিয়ে খা, তাহলে ভালো লাগলে কালকে করে দেবো স্যুপ।
হ্যাঁ কেমন হয় আগে সস দিয়ে খা আজকে,
হ্যাঁ, কালকে আবার বানিয়ে দেবো তোকে আমি, কালকে একটু চিকেন নিয়ে এসে করে দেবো।
বুঝতে পারলি? আজকে যদি আজকে যদি ভালো হয় তবে কালকে কালকে বানিয়ে স্যুপ বানিয়ে খা।
দেখো এইটুকু সময় দিলাম, কত থালা বাসন হয়ে গেছে সেইটা দেখো।
কত থাক
এক্ষুনি আমি থালা বাসনটা ধুয়ে আসলাম, ওই পটা পটা এক্ষুনি ধুয়ে নেবো, নাহলে আর হবে না।
তাই গিয়ে টাকা নেই, কিছু নেই,
না না তোমাকে ধুতে হবে না, রেখে দাও, আমাকে যেতে হবে এক্ষুনি, আমি ধুয়ে দেবো, কিছু করতে হবে না, রাখো। ছুটকি
সস দিয়ে খেয়ে নিস আজকে, আমি কালকে করে দেবো তোকে।
খরচ দিয়ে খেয়ে
চপ্পলটা দেখ কই,
ওই
আমার ভুল হয়েছে, আর একটু মোটা কোটা করে করতে হতো রুটিটা। প্রথম দিন ঠকেছি, কালকে ঠিক করে দেবো। হ্যাঁ বুনুর ওই দুধ খাওয়ানোর বাটিটা নিয়ে আয় তো।
ভাই
এই আমাকে বেরোতে হবে, এসব করলে হবে না। আমি দেখা যাক কেমন হয়েছে।
দেখো কি সুন্দর মোমো হয়েছে।
ও একটা দাও।
এই স্টিম হয়নি, সবে আমি একটু তুলে জল জলই হয়ে যায়, ওই জল বাষ্পটা বেরো দেখা যাচ্ছে।
জল হলো কি করে ওর মধ্যে, মানে সেইগুলো অবধি দেখা যাচ্ছে ভিতরে কি কি আছে।
তো কি হয়েছে?
হ্যাঁ ওই যে ইঁদুরের বাচ্চা যেরকম হওয়ার পরে যেরকম ইঁদুরের পেটের মধ্যে দেখা যায়।
হাট, খাবার জিনিস নিয়ে সবসময় বাজে মন্তব্য। এটা খারাপ কোথায় হচ্ছে? আমার তো ভালোই হয়েছে, কি সুন্দর হয়েছে।
না না তুমি একটা জিনিস লক্ষ্য করছো, ইঁদুরের বাচ্চার কিন্তু পেটের ওইগুলো দেখা যায় কিন্তু হওয়ার পরে, এইগুলো
তো এখানে খাবার জিনিসের সঙ্গে এগুলোর কি সম্পর্ক আছে? হ্যাঁ এটা থাক, হবে আরো কিছুক্ষণ হবে, হোক। তোমাদের অত জ্ঞান দিতে হবে না, তুমি খাও না তো, দাও দাও। তোমাদের দাদা ভাই মোমো খায় না, তো এই জন্য বেশি বেশি জ্ঞান দিচ্ছে, মানে ওর নাকি মোমোটা পছন্দ হয় না, যাতে আমরা না খাই।
বিচ্ছিরি খাবার।
মোমোগুলো লাস্ট অবস্থা এরকম। আমার কিছু কিছু জিনিস ভুল হয়েছে মোমোগুলো বানানোর ক্ষেত্রে, যেটা প্রথমে প্রচণ্ড পাতলা করে বানিয়েছিলাম ফার্স্ট, এটা ভুল হয়েছে। আর দ্বিতীয়ত একসঙ্গে সবগুলো দিয়ে অল্প অল্প করে দিতে হতো, তাহলে ভালো হতো, যেহেতু জায়গাটা অনেক ছোট। ঠিক আছে, আজকে ভুল হয়েছে, ভুল থেকেই মানুষের শিক্ষা হয়। এর পরের দিন দেখি যে ভুলগুলো আজকে হয়েছে সেগুলো মানে শুধরে নেওয়ার চেষ্টা করব।
মোমো বানানোর সময় এরকম ভুল হয়েছে। আর জীবনেও তো অনেক ভুলভ্রান্তি থাকে, যেগুলো নিজেকেই শুধরে নিতে হয়, সেগুলো আর শুধরানোর কিছু কেউ থাকে না, নিজেকেই শুধরাতে হয়। আর মোমোগুলো নামাবো, ওদিকে সৌমি কিছুতেই ছুটকিকে রাখতে পারছে না, মানে ও এত চিৎকার করছে, কান্না করছে না কিন্তু চিৎকার করছে। তো এখন এইগুলো নামিয়ে দিয়ে সৌমিকে দেবো খেতে, যে কেমন হয়েছে বাবু খেয়ে বল। আর তারপরে ছুটকির কাছে যাব, কারণ ও চিৎকার করছে, কান্না করছে না, ভীষণ চিৎকার করছে। আর সৌমিকে বললাম একটুখানি ধর বাবা, এটা নামিয়ে দিয়ে তারপরে আমি বনুকে নিচ্ছি। তো সৌমি আছে।